বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাও। তার পিছত পরমারাধ্যা জগজননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজনীয় শ্রী শ্রী অবিন্দা এবং ঠাকুর পরিবার সবার রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে এই অনুষ্ঠানে যুক্ত হয়ে থাকা আমাদের করমবীর দাদারা, ভক্তিমতী মায়েরা, জ্ঞানী গুণী লোক, সভাপতি ঋত্বিক দাদারা, অনেক গুণী জ্ঞানী লোক এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আন্তরিক জয়গুরু অভিবাদন জ্ঞাপন করি। আর তার বিশেষ প্রসঙ্গ তো এক কথাই আমাদের ইষ্ট প্রসঙ্গ শুনতে শুনতে আমাদের 3-4 বছর 5 বছর মোটামুটি 5 বছর ঢুকছি। অনলাইন যখন থেকে শুরু হয়েছে আমরা শুনে যাচ্ছি, করে যাচ্ছি, চলে যাচ্ছি, আর এগিয়ে যাওয়াটাই তো আমাদের দায়িত্ব। যাই হোক, আমাদের সৌভাগ্য, আমার সৌভাগ্য ঘটেছে এ অনলাইনে পরম দয়াল শ্রী ঠাকুরের কথা রাখা। যাই হোক, সঙ্গীতের ভিতরে সঙ্গীত মানুষকে সহজ ও সুন্দর করে তোলে। সঙ্গীত সুসম্পন্ন হইল আর সঙ্গীতের শ্বাসের ব্যায়াম হয়। তাই এই যে সঙ্গীতের ভিতরে একটা ভাব সৃষ্টি হয়ে গেছে এ অনুষ্ঠানে। লাস্ট যে নাচিয়ে বাহু তুলে নাচিয়া নাচিয়া কীর্তন করব, আর তারই লীলা, তার কৃতিত্ব সুরের ভিতরে ঠাচ করে আমাদের সামনে পেশ করলেন। এখন কথা কীর্তন হবে। কথা কীর্তন আমি কতটুকু ভাব উঠাইতে পারি, তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আতুল চরণে প্রার্থনা জানাই, হে ঠাকুর তোমার কথা বলবো, আশীর্বাদ করেন যাতে আমি সে ভাবেই তাদের আর ভাব মুখর করে দিতে পারি। তুমি আমার ভিতরে জীবন্ত হয়ে থাকো, জিন্দা হয়ে থাকো ঠাকুর, আমার সঙ্গে থাকো। যাই হোক, ঠাকুর বললেন মাথার মধ্যে থাকলে ভাব তবেই কিন্তু তোমার লাভ, ভাববিহীন বোল যেন ছাউনি ছাড়া ঢোল। সে জগৎ, গোটে জগৎ ভাবের উপরে দাঁড়িয়ে আছে। আর সে গুরু নানক, আমি প্রায় গুরু নানকের কথা বলি, তিনি পেগাম্বর, আমাদের পেগাম্বর এমন পেগাম দিয়েছেন, এমন পেগাম দিয়েছেন, পরম দয়াল শ্রী ঠাকুরের বার্তা আমাদের কাছে তুলে ধরলেন। তাই উনি এক জায়গাতে বলেছেন, এক জায়গায় তিনি তুলে ধরেছেন একটা ছোট ছড়ার ভিতরে, এ জীব জগতের মালিক যিনি তার কথা, জীব জগতের মালিক যিনি তার কথা আমার আগে ডাঙ্গি ধরিলে। জীব জন্ত সব শরণী তোমারে, জীব জন্ত সব শরণী তোমারে, সর্বচিন্ত তুদ পাশে, जो तुद पावे सोई चंगा, एक नानक की अरदासे। কি আমি তো বেনতি করেছি তোমার আগে, আরদাস করেছি কি সবারই চিন্তা শুধু তোমার কাছে আছে, সবারই চিন্তা, যত প্রাণী পৃথিবীতে আছে, জীব জন্তু সব শরণী তোমারে, সব তো তোমারই চরণা আশ্রিত। সর্বচিন্ত তুদ পাশে, সবার চিন্তা তোমার কাছে। যো তুদ পাবে, আমার জীবনে যা ঘটেছে তোমার ইচ্ছা। আর দয়া করে আমরা যাকে বহুত আপ্রাণ চেষ্টা করেছি, যার গুরু নানক বলেছেন সে পুরুষ কোথায় পাবো, কোন জায়গা বিসারি, सब जगह तुम मौजूद है लेकिन पता नहीं मालूम। ये पता कौन देगा? ये पता बताने वाला लोग नहीं मिल रहा था हम लोग को। और जब पता बताने वाला लोग नहीं मिल रहा था तो हम लोग कहां कहां जाते थे? मंदिरों में, मस्जिदों में, गुरुद्वारों में, ग्रंथों में, वेदों में, शास्त्रों में उसको पढ़ते थे, सुनते थे, कहां मिलेगा कुछ, उनका संधान मिलेगा। तो संधान जब नहीं मिलता था तो पैगंबर लोग, गुरु नानक जी ने और एक बात बोला, पाए गए जब ते तुमरे तब ते आख तरे नहीं आने हो। जब से हमको मिल गया तुम, जितिया पर তোমাক পালু, जितिया पर তোমার পাইছু, और কোন জায়গা আমার নজরই বসে না, যায় না। पाए गए जब ते तुमरे तब ते आख तरे नहीं आनियो। राम रहीम पुराण कुरान, राम रहीम पुराण कुरान, अनेकों ही कहे मत एक न जान्यो। सिमरत शास्त्र वेद सबे बहु भेद कहे हम एक ना जान्यो। श्री असीपान कृपा तुम्हारी करी मैं ना क्यों सब तोहे बखान्यो। गुरु नानक जी बोल रहा है मेरे मुख से तो तू बोल रहा है।
आओ पृथ्वी पर, मैं तो पैगाम सबको सब जगह दे दिया हूं, होका दे दिया हूं, चौकीदार का जो मेरे को दायित्व दिया था, मैं तो हर एक को बोला है जागते रहो, जागते रहो। जागा लगन एलो एलो रे, तू जाग ना रे, जाग मछंदर गोर खाया। মহাপ্রভু শ্রীমন্ত শঙ্করদেব এক কথায় কইছে যে ধন ধন কলিকাল, ধন ধন নরতন ভাল, ধন ধন भारत বরিখে। ऐसा एक काल आने वाला है जिसका नाम कलियुग है। उस कलियुग में धन हो जाएंगे प्राणी। ऐसा काल होगा जो अमृत काल होगा, जिस काल में आदमी अमर होने का पंथा पाएगा। ये महाप्रभु श्रीमंत शंकरदेव का स्तुति है। उनका एक एक वचन बोला हुआ जीवन के ऊपर में लागू हो रहा है। এবার অস্ত্র ধরিতে না লাগে, পাখণ্ড সব মূর শবদতে ভাগে। এবার কাউকে বাদ করব না আমি, এবার তিনি কাউকে বাদ করবেন না, এবার সবাকে তিনি বশ করবেন। এমন প্রেমের রাজ সংস্থাপন করবেন কে প্রেমে বিভোরে মানুষ সবাই এক সুরেই প্রেমের কথা বলবে। আর শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনে এসে যার খোঁজ করেছিলাম, যা মহাপ্রভু শ্রীমন্ত শঙ্করদেব বললেন, যা গুরু নানক বললেন, তাই তো হয়ে উঠলো আমাদের জীবনে। আর তিনি দৃশ্যমান হয়ে উঠলেন আমাদের জীবনে। তাই তিনি বললেন, দেখ সোনা, তোমরা বহুত অনুষ্ঠানে গিয়ে তোমাদের অন্তর্জগতে একটা যে ঘর করে গেছে কে তিনি আমার সবকিছু করে দিবেন, আর সেখানে আমি তুরন্ত নিজের সমস্যা তার কাছে খড়া করে দিই, আমি দাবি করে ফেলি আমার আমার এটা লাগে সেটা লাগে, একটু বিচারু একটু বিচারু। ঠাকুর বললেন, দেখ সোনা, আমার জগতে এটা চলবে না, আমি তোরে একটা পন্থা দিই, সব বেলা এক কথাই বলবেন, শুধু পাওয়ার ফন্দি সেটা চলবে না, শুধু পাওয়ার ফন্দি দেবার হাতি হাত চেতন, এক ডাকেতে বলছি আমি ব্যর্থ তারুণ্যান।
আমি তোমাকে দিলামই, স্বার্থ তাতে কি? দেবার যদি সার্থক হয়ে না ওঠে তবে দেওয়ার কোনো মর্যাদা থাকবে না। আমি তোমাকে ভালোবাসি, স্বার্থ তাতে কি? তুমি আমাকে ভাসনা ভালো সাই ডালা কি, তোমার সবকিছু হয়ে যাবে, কিন্তু তারপরে দেবার বেলা আমার লগে ভালোবাসা কখন হবে? শুধু জোগাড় করতে করতেই, ব্যবস্থা করতে করতেই, আমি না থাকলে ছেলে মেয়ে কি হবে, আমি যদি LIC না করি, আমি যদি অমুক না করি, আমি মারা যাবার পরে আমার ছেলে মেয়ে কি হবে, সে চিন্তা যদি তোমার কাছে থাকে তবে আমার চিন্তা করবেন কখন? চিন্তা চিন্তা মত করো, চিন্তা তিসকো হ্যায়। গুরু নানক বললেন, চিন্তা চিন্তা মত করো, चिंता तिसको है, जल में जंतु पाए के उनके आगे भी खाना उन्होंने रखा है। तो हमारी चिंता कहाँ है? এবার বললেন, এবার সবকিছু আমাদের উল্টো করে দিলেন, পরিবর্তন করলেন। যদি प्रेम मेरे को करना है तो प्रेम का नाम देना होता है, लुट जाना पड़ता है, बिक जाना पड़ता है, कौड़ी भाव में बिक जाना पड़ता है। तेरा मन खलावे मुंडे कुड़ियां, सजदे करे मसीती। तुम मस्जिद में जाके सजदे करता है और मन में तेरा अपना लड़का बच्चा मोह के अंदर में, माया के अंदर में फंस करके तू बोलता कि मैं भक्त हूं। तेरा मन खड़ावे मुंडे कुड़ियां, मंदिरे करे मसीती, सजदे करे मसीती। बाहरों धोती अंदर रही पलीती। ओ बुल्ले शाह, तू मेरे ठाकुर के साथ भी 420 तय की थी, तू 420 कर रहा है। ऐसा नहीं होगा, ऐसा नहीं होगा। जब वो आएंगे ना तब ऐसा नहीं होगा। जब वो आएंगे, इंगित दे रहे हैं मोहम्मद साहब, वो आएंगे तो ऐसा नहीं होगा। कोई सोचता है हज करने से हो जाएगा। हज का मतलब होता है प्रायश्चित। प्रायश्चित का मतलब होता है सत के साथ चित्त को गमन करना।
तुम अन्याय करते रहोगे, অন্যায় কৰি থাকিব, তাৰপিছত মানে হাজ কৰিলে। ঠাকুর বললেন, যারা সত্যানুসরণ এক কথাতে লিখেছে, যিজন ব্যক্তি প্রায়শ্চিত করি আবার পুনঃ ওই দুষ্কারে রত থাকে, নিশ্চয় জানিবা এ অত্যন্ত দুর্গতি পতিত হবে। ऐसा अनुताप हो जीवन में जाते पुनराय और अनुतप्त होना ना पड़े। हमारा तो हज तभी हो जाता है जब आचार्य देव के दर्शन करते हैं, जब देवघर में जाते हैं तो हमारा तो उनको दर्शन देख करके हज हो जाता है, सब प्रायश्चित हो जाता है। और वो प्रायश्चित को बारे में बोलते हैं, आज से तुम मुक्त हुआ, जो तुम पाप किए हो, पुण्य किए हो, सोचते हो कि मैं निकृष्ट हूं, बाध्य जीवन, पीछा जीवन गया हो गया, আজি পা স্টার্ট কর জীবন। এ দান দক্ষিণা প্রণামী অনুষ্ঠানে দিদি ভাবিছে বাজিমাত হয়ে যাব, নাই, আজি পা ইষ্টভীতি স্টার্ট কর। ইষ্টভীতি তোমার জীবন কি কি করিব পারে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সৰু সৰু বাণী দি আমাৰ জীৱনত একটা ক্রান্তি আনিছে, প্লাবন আনিছে। প্রাণ যায় তো যায় তোর, ইষ্টভীতি ছাড়িস না, সব পাপেতে ত্রাণ পাবিস তুই, ঋষির বাণী ভুলিস না। আরে সব পাপ থেকে ত্রাণ পাই যাবা, কিন্তু ইষ্টভীতি প্রথম কৰিব লাগিব। এ দান যদি ভাবো কি ইষ্টভীতি, দক্ষিণা যদি ভাবো কি এইটোই ইষ্টভীতি, প্রণামী যদি ভাবো এইটোই ইষ্টভীতি, কোনো মন্দির কেন্দ্র হয়েছে ইষ্টভীতি, দক্ষ পয়সা দিলু ইষ্টভীতি হয়ে গেল, নাই। আর শ্রী শ্রী ঠাকুর কি কইছে ইষ্টভীতি সম্পর্কে? সব থেকে বড় ধান্দা ইষ্টভীতি তোর হলে তখন তুমি দেখতে পাবি জীবন কেমন ফলে। জীবন ফলীভূত কৰিবলৈ হলে তোমাক ইষ্টভীতি ভক্তি সহকারে কৰিব লাগিব, আর ভক্তি তোমার প্রায়শ্চিত্ত করে দিব পারে।
তোমার পাপের থেকে ত্রাণ করিবই করিব ইষ্টভৃতি, কিন্তু ভক্তি সতে লগে তোমার সংযুক্ত করে দিব। और प्रायশ্চিত का ডেফিনেশন হইছে, প্রায়শ্চিত মানে সতে লগে সংযুক্তি হওয়া। আর ঠাকুর বলছে সত্যানুসরণ ভক্তি সতে, ভক্তি চিত্তকে সতে লগে সংযুক্ত করিবার চেষ্টা করে, তার থেকে যা উপলব্ধি হয় তাই জ্ঞান। আর শ্রী শ্রী ঠাকুর সব থেকে বড় ধান্দা ইষ্টভৃতি তোর হলে তখন তুমি দেখতে পাবি জীবন কেমন ফলে। ইষ্টভৃতি সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর অনেকবার বলেছেন। আর গুরু নানক আগতিয়াকে বাণী ইষ্টভৃতি সম্পর্কে খুব সুন্দরভাবে আমাদের জাননি দিগল। দেন্দা দে লেন্দা থাক পায়, যুগা জগন্তর খাই খায়, যুগে যুগে খাই শেষ কৰিব নোৱাৰে। আমি তো সাধারণত কঠীয়া যদি 20-30 কেজি লৈ যাম, আমার বছর 2 বছর কাৰণে ধান হয়ে যায়। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতি করিলে কি না হব পারে, জন্মে জন্মে যুগে যুগে খাই শেষ কৰিব নোৱাৰো। এই গুরু নানকের শ্রীমুখের কথা, কিন্তু তাক দিব লাগিব জনে বিচাৰিছে। জনে বিচাৰিছে। আর কেনেকা বিচারিছে তেওঁ? দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হবে। ইষ্টভৃতি বিহীন দীক্ষা কবু কিরে চেতন রয়। দীক্ষা নিলে যদি মানুষ ইষ্টভৃতি না করে, তার জীবনত যিমান লাফালাফি করো না কিয় নোৱাৰে, নোৱাৰে। পাপ থেকে মুক্ত হবলে পন্থাই হয়েছে ইষ্টভৃতি। আর ইষ্টভৃতি জনে করিছে সেই তার ইষ্টভৃতি মহত্ব বুঝিব পারে কে ইষ্টভৃতি কিমান একটা রক্ষা কবচ। আর দাদারা মায়েরা ভালো মন্দ বিচার না করে গুরুতে আকৃষ্ট হয় ভাল শ্রী ঠাকুর কইছে। আর গুরুতে আকৃষ্ট যদি আমি হোম, আর তার নামই হয়েছে গুরুকে খুশি করার ইষ্টভৃতি। ঠাকুর বাণী দিয়ে বললেন, এবার ফাঁকি চলবে না, সব দিতে তু করলি গুরু, পেতে পরিত্রাণ। মুক্তি থেকে ত্রাণ চাই আমি, আমি পাপ থেকে ত্রাণ চাই। আমার পাপ আমাকে গ্রাস করে ফেলেছে, সে ঠাকুর আমাকে মুক্ত করে দাও এ পাপ থেকে। তিনি বলছেন, আজ থেকে তোমার সব মোচন করে দিলাম। তাই গুরু গ্রন্থ সাহেব বলছেন, পালতে হ্যাঁ পোখতে হ্যাঁ জল মে থল মে পল মে কল মে, পালতে হ্যাঁ জল মে থল মে পল মে, কালকে নেই করেন বিচারে। কালকে আমি কি করেছি, কি অন্যায় করেছি, বিচার করেন না তিনি। তিনি বিচার করার লোকই না হয়। তার তো নাম পরম প্রেমময়। তার উক্তি কেমন ভাবে গুরু নানক দিয়েছেন, পালতে হ্যাঁ জল মে থল মে কাল মে, কালকে नहीं कर्म বিচারে, দীন দয়াল দয়া নিধি দোষ দেখত হ্যাঁ পর দেত না হারে। তিনি দোষ তার নখ দর্পণে, তার দোষ আমার দোষ তার নখ দর্পণে, কিন্তু তাও তিনি এমন আমার দোষ ঢাকিয়ে দেন। দেওঘর গিয়ে তো আমরা বুঝি, যারা যায় তারা এক ঝলকে সবকিছু, তার সবকিছু গ্রন্থির মোচন হয়ে যায়। আর তার নাম আচার্যদেব, যিনি আচরণশীল পুরুষ। আমাদের জীবন পতিতকে উদ্ধারের কথা শোনাও, যারা পতিত হয়েছে আমরা কিন্তু তার ভালো মন্দ বিচার করা আরম্ভ করে দিই। শালা বড় বড় কথা বলছে, এই তো তার জীবন শেষ তো, তার কেমন ভাবে আমি আমার পিছনে করে দিতে পারি, আমি তার আগে হই। যদি কেউ পিছনে রয়ে গেছে তারপরে আমি ব্রহ্মজ্ঞানী হয়ে যাই। যদি আমার কেউ পিছনে আছে তার প্রতি আমার চিন্তাধারা ব্রহ্মজ্ঞানী, আর যে আমার আগে চলে গেছে তাকে আমি কেমন ভাবে পিছনে আনতে পারি, অনেক কিছু আমি তার যুক্তি তর্ক তার সামনে রেখি। তার আমার মাপকাঠিতে তার জীবন মাপিয়ে দিই কি নাই এ লোকটা ভালো না। কিন্তু আচার্যদেব মাপকাঠি একটাই আছে, এ ভালোকে তো ভালো করেই, আর যারা খারাপ লোক তাদের ভালো করে তোলার তার স্বভাব সিদ্ধ। সে গুরু নানক কথা কতটুকু লাগু আচার্যদেব উপরে, পরমদাস শ্রী ঠাকুর উপরে, তা গুরু গ্রন্থ সাহেব কত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন कि पालते हैं जल में थल में पल में, কালকে নেই কর্ম বিচারে। তিনি এমন পুরুষ, তিনি তো নির্ভয়, তিনি কাউ থেকে ভয় করে না। কি লোক বলবে, এ মদবি লোককে, এ লুচ্চা লাফাঙ্গা লোককে আমি যদি কাছে রাখি, আমি যদি বসাই, তাকে আমি যদি মানে সবকিছু দিয়ে দিই, কি লোক বলবে? ভয় করে না, নির্ভয় নির্ভয়াল, তিনি পরম প্রেমময় অকাল মূরত আজ সেফাং। তিনি তো এমন পুরুষ পেয়েছি, এবার আমরা পাইছু, যাক, আর পাওয়ার মনে হয় কিছু বাকি আছে, জানি না। মোৰ জীৱনত 92 দীক্ষা লোৱাৰ পিছত আজিলৈকে, আজি মুহূর্তলৈকে যি পাইছো তার পাওয়ার শেষ নাই। শুধু পায়ে যাচ্ছি, পায়ে যাচ্ছি, পায়ে যাচ্ছি। সকালবেলা ভোর প্রার্থনা থেকে লই ইতিয়া লেকে, এই মুহূর্ত লেকে ভজনাঞ্জলি, তারপর তার আগে একটা অনুষ্ঠান হইলো, তারপরে ইতিয়া। এ কি পাবা কি কম? সে থান পবিত্র है जिथे संत सभा। ये तो सभा है, संतों की सभा है, ये पवित्र स्थान है, पवित्र स्थान है। ऐसे स्थान में जीवन रहना कितना महत्वपूर्ण हो जाता है। साधु का संग करना जीवन का बहुत ही मूल्यवान समय होता है, नहीं तो आदमी के पास समय कहाँ है। मैं दादा माँ लोग को एक ही बात बोलता हूं कि मेरे प्रभु जी ऐसे हैं जिसके पास सब बीमारी का इलाज है। बड़ा से बड़ा बीमारी, शरीर के रोग का बीमारी नहीं, जो मानसिक रोग का बीमारी है। शरीर का बीमार होने से डॉक्टर के पास जाना ही पड़ेगा। मेरा ठाकुर जी कोई चमत्कारी नहीं है कि जा तेरा लीवर फंक्शन ठीक हो जाएगा, तेरा कैंसर ठीक हो जाएगा, जा तेरा किडनी ठीक हो जाएगा। मैं बोल दिया, मेरे ठाकुर जी किडनी को ठीक करने के लिए ऐसा व्यवस्था रखा है, जो किडनी का डॉक्टर है उसके पास भेजते हैं। और वो डॉक्टर जब आचार्य देव का बात सुनता है कि मेरे आचार्य देव ने मेरे पास भेजा है, तब वो इतना ही निखुद्ध भाव से काम करता है और उसको कोई चिंता नहीं रहता है कि आचार्य देव ने भेजा है तो मैं ठीक हो ही जाऊंगा। ऐसे ऐसे सत्संग जगत में डॉक्टर हैं। और मन का तो दवाई उनके पास है।
जो नाम का दवाई दिया ना गुरु नानक जी ने, जो गुरु ग्रंथ साहब में बोला है, ये तो सब मानसिक बीमारी का इलाज है नाम। नाम के बारे में कबीरदास जी ने, 2 मिनट है, 2 मिनट में समापन करूंगा, मेरे ख्याल टाइम हो ही गया, 30 हो ही गया है। नाम का गुरु नानक जी ने इतना बार बोला है, महाप्रभु श्रीमंत शंकर देव ने बोला है कि नाम मनन करने से जो है दिमाग तीक्ष्ण होता है, तीक्ष्ण होने से तब निरामिष आदमी भोजी बन जाता है, निरामिष खाने से उसका जो स्वास्थ्य है ठीक रहता है, स्वास्थ्य ठीक रहने से आहार शुद्धि तो मन शुद्धि, मन जीते जग जीत, तब वो जगत को जीत लेता है। तब तो वो एक ही बोलता है कि हम तेरा काम करेंगे, तेरा प्रतिष्ठा करेंगे, जो हम प्रतिज्ञा किया था उसको याद रहता है कि हम आज से प्रतिष्ठा करना ही हमारे जीवन का व्रत हो उठो। দাদারা মায়েরা সুখে থাকেন, আনন্দে থাকেন, তাকে নিয়ে ব্যস্ত হয়ে থাকেন, এই প্রার্থনা রইল শ্রী শ্রী ঠাকুর আতুল চরণে। দাদা জয় গুরু, জয় গুরু, জয় গুরু।